আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে যে এই দেশের এমপি রূপা হক, তিনি কিন্তু বাঙালি, তিনি রিসেন্ট বাংলাদেশে গেছেন এবং এখানে এসে যে রিপোর্ট পেশ করেছেন সম্পূর্ণ মিথ্যা, সঠিক তথ্য এখানে আসেনি। উনি হয়তো একদিক থেকে চিন্তা করেছেন, উনি সংখ্যালঘু দেখেন না, উনি বাংলাদেশের অবস্থান আজকে কিছুই দেখতে পাচ্ছেন না। আমি এর প্রতিবাদ জানাচ্ছি। আমার প্রতিবাদের ভাষা আমার প্রতিবাদের আগুন। আমি একজন বাংলাদেশি নারী, আমি বাংলাদেশকে নিয়ে গর্ববোধ করতে চাই, কিন্তু আজকে আমরা সংখ্যালঘু হিসেবে তো নির্যাতিতই, এখন বাংলাদেশের জাতি হিসেবে আমি বাংলাদেশের নাগরিক হিসেবে লজ্জাবোধ হয়। বাংলাদেশে যা ঘটছে সংখ্যালঘুদের উপরে এবং রাজনৈতিকভাবে আপনারা সবাই অবগত আছেন। আমরা এমন পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, বাংলাদেশে বঙ্গবন্ধু মানে না, বাংলাদেশে মুক্তিযুদ্ধ মানে না। আমি কিসের বাঙালি? আমি আমার পরিচয় আজকে খুঁজতেছি।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।